महलों की रानी है, सुंदर सयानी है, वो खानदानी है जाने।
গাইস, বাবাকে আমি নিয়ে এসেছি বরিশাল টপ টেনে, আর বাবার সাথে কি হতে চলেছে তা জানতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
Oh my
বাবা
এ আমাকে চোখ বেঁধে তুমি কোথায় নিয়ে আসছো?
God.
বাবা শোনো, তুমি জানো তুমি এখন কোথায়?
না, আমি কিভাবে জানো? আমার তো চোখ তুমি বেঁধে নিয়ে আসছো
তুমি এখন বরিশাল টপ টেনে, কারণ এখানে কোরবানি উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে।
কেন?
আর
কি বলো, আমি ডিসকাউন্টে অনেক কিছু কিনবো, তাড়াতাড়ি আমার চোখ খোলো।
আচ্ছা বাবা এখন তুলতুল করতেছে, দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো আমি বলি আগে।
বলো।
তুমি কি কোরবানির দিন না একটু পাঞ্জাবি পরতে পছন্দ করো?
হ্যাঁ হ্যাঁ
টপ টেনে স্পেশালি পাঞ্জাবির উপরে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, আমি পাঞ্জাবি নেবো। পাঞ্জাবি কোথায়?
দাঁড়াও দাঁড়াও,
তাহলে চোখটা আমার বেঁধে দিয়েছে কেন?
ও কেন তুমি জানো?
কেন?
কারণ তোমার চোখ যদি আমি খোলা রাখতাম, এই ডিসকাউন্ট দেখা তুমি সব পাঞ্জাবি নিয়ে যেতা।
হ্যাঁ, তাই।
আর আমার কাছে তো অত বাজেটও নাই, সীমিত বাজেট, তাই যে কোনো একটা পাঞ্জাবি তুমি কিনবা। এটা কি কালার জানো?
কি কালার?
পারলে বলো তো, তাহলে তোমার দিয়ে দেবো এটা, সত্যি সত্যি কিনবো।
তাই। এটা আর কি দুইটা বা তিনটা কুলু বলো, আমি একটা বলতেছি।
আচ্ছা দাঁড়াও, pink red white,
Pink red white, pink
না না পিঙ্ক হোয়াইট রেড আর হলো জলপাই কালার একটা
পিঙ্ক রেড হোয়াইট জলপাই, পিঙ্ক রেড হোয়াইট জলপাই, জলপাই
জলপাই। আচ্ছা বাবা, তুমি এইটা পেয়ে যাচ্ছ না।
হয়েছে।
টপ টেন থেকে ডিসকাউন্টে আমি বাবার জন্য একটা সুন্দর পাঞ্জাবি কিনে নিয়েছি, স্পেশালি বিয়ের জন্য রয়েছে শেরওয়ানি কালেকশন। ভেলভেট কাপড়ের উপর অনেক সুন্দর কাজ করা আছে। টপ টেনে রয়েছে ব্রাইডদের জন্য অনেক সুন্দর সুন্দর অ্যামেজিং কিছু লেহেঙ্গা কালেকশন। এখন আমি পরে আছি টপ টেনের স্পেশাল ব্রাইডাল লেহেঙ্গা। ওয়াও, এত সুন্দর, চোখ সরানোর মতো না। এখানে কিন্তু এই কালার বাদে আরো হিউজ পরিমাণে কালার আছে। এখানে অনেক সুন্দর সুন্দর কালার, আর এখানেও তো আরো অনেক কালার দেখেন, প্রত্যেকটা অনেক সুন্দর, মানে আপনি যেটাই দেখবেন সেইটাই আপনার পছন্দ হয়ে যাবে। ওয়াও গাইস, এত সুন্দর সুন্দর লেহেঙ্গা যদি আপনারা পারচেস করতে চান তাহলে you have to come Top Ten, কারণ এত সুন্দর সুন্দর লেহেঙ্গা শুধুমাত্র টপ টেনেই পাওয়া যাবে। টপ টেনে রয়েছে ছেলেদের জন্য অনেক সুন্দর সুন্দর শার্ট কালেকশন। টপ টেনে আছে হিউজ পরিমাণে one piece collection, three piece collection, আরও রয়েছে টপস কালেকশন, আর প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। এখানে আছে হিউজ পরিমাণে কিডসদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন, আর তার পাশেই আছে কসমেটিক কালেকশন। এখন আমি আছি টপ টেনের সেকেন্ড ফ্লোরে, আর এখানে আছে অনেক সুন্দর সুন্দর শুজ কালেকশন। ওয়াও গাইস, আর নতুন নতুন শুজ কেনার জন্য আপনাদেরকে কিন্তু আসতে হবে টপ টেনে। পাশে রয়েছে ব্যাগ কালেকশন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। নতুন করে বলার আমার কিছুই নেই, কারণ এখানের প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর, খুবই কোয়ালিটিফুল। যারা ঈদের রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ড্রেস কিনতে চান তাদের কিন্তু অবশ্যই আসতে হবে টপ টেনে। সো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন একটি ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।